তোরা সাহায্যে গুসল হইরা আমি ব্যাট খাইয়া দেই গা। হ্যাঁ
কিরে কুইরা রহমদ্দির পুত কই গেছলে?
আমার ভাই তিন মাস ধরে গোসল করে না, তোর বাবার কি?
মায়া মায়া গো, কি শীত পড়ছে গো, বরফ খালি হিচ্ছে ইচ্ছা পড়তাছে গো। পশ্চিমের বন্ধের হেলদি মনে ব্যক্তি শীতে মইরাছে। ওয়াল্লাহ স্যারার মারে কইছিলাম আগুনটা তো ধরাই তো বড় হইরা, আমি তো আগুন চাইতাম, ধরাইলো না। ওয়াল্লাহ শীতে মনে মুইরাই যায় গো। ও বাবা গো,
গোসল করছি আব্বারে বুঝুন হইতো না, হ্যাঁ তিন মাস ধরে গোসল ছেড়ে দিছে। যদি হুনে আমরা গোসল করছি ঠাইনো গাইব করে ফেলবো। শরীর টানতাছে, একটু ডাক দে ডাক দে ডাক দে, একটু তেল লইতো।
আর না আমি চাই আমার হাত মুখ পান করবো।
এ আব্বা একটু কাজ তেল লইয়া হয়, শরীর টানতাছে।
উরি বাবা রে, ডাইয়াতে পড়ছে রে। ওই সাইড ডালা মারো বেশি না না তোমার আর গরম, তাড়াতাড়ি।
সাইকেল বেশি না হয়তো। দেখছ দেখছ বাউডা রোডের উঠে সাইডে করে রোডের মধ্যে একটা গিলাপ করতে দে টান লাইতেছে।
দেখ ভাই, নড়ে বুতে চলে কাজটা কি গন্ধ হইতাছে।
তোরা সাহায্যে গুসল হইরা আমি ব্যাট খাইয়া দেই গা। হ্যাঁ তেলে তো তোরা সব সম্পত্তি ফেলবে।
দেখ ভাই, হ্যাঁ বলে ব্যাগ কে দিব।
আই নড়ের ভূত তোর সম্পত্তি লুপ কেডা করে? খাচ্চর করে খাচ্চর।
খাচ্চর করে খাচ্চর।
বাবা, আর তোরা আর চুল টুল ভিজা কিয়া? তোরা কি গুসল করছস নাকি? এই বদমাশের দল, এই তোরা যে গুসল করছস, তোরা যদি মরস আমি কিন্তু জরিমানা দিতাম না।
আই গোসল লাগে বুড়ি না।
এডি তো মরবার লাগছে।
নড়ের ভূতের বাইর থাকতাম না, গন্ধের লাগে গরু গন্ধ না, বাইরে ডাউন না, শোল্ডারটা গন্ধ মানুষে খারাপ কো পুষ্টার মধ্যে হুট করে নড়ের ভূতের লাগিয়া। আমি
বাইগান।
গোসলটা কইরিয়া একটু তেল চাইছি, তেলটাও দিল না। গোসল করছি দিকে একটু কথা শোনাইয়া দিল কুটি।
হ্যাঁ, চৈত মাসের রোদে খেত কলে দেবে ফাটে, আমরা হাত মুখ দিয়ে ফাটে গেছে কবা তো আগে তুই ফাটা।
না কথা খারাপ কইস না, রহমতির ঘরে জন্ম লইয়া কপাল আগেতেই পারছে।
কিরে কুইরা রহমদ্দির পুত কই গেছলে?
আয় বা ভাই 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 ওই নড়ের ভূত কইলে নাকি?
আমরা কি জানি না তোর বাপ যে তিন মাস ধরে শীত আসি থেকে যে একদিন গোসল না, তোরা কুইরা হুতান রাখতো কি রাখবো?
আমার ভাই তিন মাস ধরে গোসল করে না, তোর বাবার কি? তোর তোর কি?
স্যার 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 বোঝাই দেখ কথাটা বোঝাই দে, কি কইছিস বোঝা।
আমার বাবা ঘুরে না। চল্লিশ টি আইডি মলে আকাশের বয় নাম কি ক? কোন বুঝই যা ক, কই বাজা যাবি ক?
ক এটা ক। কমলা কমলা
কমলা তোর দে তোর দে তোর দে আমার ভাই ঘুরে রাখবে।
মার মার ছি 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 ছি।
বাবা গো, আগুনটার বারাত বলে কত যা শান্তি লাগে গো। ইস, উ মানুষে বুঝে না রে মরা শীত।
মানুষের সমালোচনা লাগিয়া বাইতে পারেন না। আর তুই গিয়া রে বেটাটা কেসা মেরে ধরে লাস কিয়া? বেটাটা কইতো না কি করবো? বাহির যে সব বাহির কিছু কইতো না, হের তো গোসল করে না কিনো।
ভাই যাও, আজ যে কোনো মূল্যে আবার একটা গোসলের বাবা করতেছে।
এটাই করার লাগবো। খাইতে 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 দেখ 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 কথা
কি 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 কি?
বাবা এর কি এনো দূরে বলে না আগুন জ্বালাইছেন কে?
আরে বুঝতে না, শীত জ্বালাইতাছে রে। তোরা উঠো তাহা, তোরা উঠো তাহা, ভাল লাগে ভাল লাগে।
গরমে এলাও কারণ দিতাছে না, এনো হের শীত লাগতাছে। ব ব ব ব ব।
আমি মনে মজা
বাবা এ কদ্দুসের শরীর বেয়া ওনে আপনার ড্রাইভার কইছেন দাওয়াত দিছে,
দাওয়াত থাকাও নি, এটা তো ভালো কথা কইছস।
এটা গোসল করে যাওয়া লাগবে দে।
না এটা তো ভালো কইছস না, গোসল করলে কিয়া পারলে এবার যদি যাউন যাতে যাম গা, আর নাই আপদ পদে যাই গা।
না কষ্ট করে না কষ্ট শুনলে তো গন্ধ হয়ে গেছে ফসা বেড়ানে তোর বাদ দিব লগে বয়া।
একটা ডুব মেরে ভাই।
উমায়া গো, আমার এইটা মরণের কাম নাই।
আব্বা মনে বেগাতো না, আবার আমরা গাই গিয়া।
হ হ যাই
ওই না কারো, আমিও বেচ যাইম।
যাই ভাই।
হয় একটু একটা শর্ত আছে।
কি শর্ত?
বন্ধের মধ্যে মেলা বড় আগুন ধরায়া এই না আমারে একটু পানি খালি ছিটা দিবে, কলে বলে গোসল ডাইরে দেন গা।
এটা কি গোসল ক?
কি ক?
হ্যাঁ গন্ধ যাই বসলে তে
আর যাইবো যাইবো, এটা টেকনি জানা আছে। একটু একটু
আচ্ছা আবার
I I I নাই I নাই I
উমায়া, ওই আগুন, আল্লাহ তুমি আমারে বাঁচাইও।
বালতি ডান ভাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ বালতি কিয়া? এক মগ দিয়ে হইব, এক মগ দিয়ে হইব।
এখন দেব।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
উ উ আল্লাহ গো, আল্লাহ, গান্ডা, আল্লাহ,
দোন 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 দোন।
ধরে
এটা কি করছো? আমারে কইরা করছো?
ধরে কি তার সামনে
এই আগুন হলে দাম দিগা। হ্যাঁ আগুন হলে
আগুন লইয়া দা, আগুন লইয়া দা, তাড়াতাড়ি দা। ওইলে কু উ বাবা, ও ও
আগুন দে। ও ভাই ওই তোর লাগে উঠে গাড়ে পারি তারি না।
এই নরের কই ও
তোর লাগে পারি তারি উঠে গাড়ে।
উরে উরে।
ক্যা তিন মাস ধরে গোসল করছ না? কোন কর করিয়া কোন গোসলটা করিয়া।
আবার দেখ। হ্যাঁ।